আসসালামু আলাইকুম। শরীরকে সুস্থ এবং মনকে প্রফুল্ল রাখতে হলে আমাদেরকে অবশ্যই স্বাস্থ্য সচেতন হতে হবে। আমি আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট নিয়ে আসি, যেটা আমাদের শরীরের বিশেষ করে চুল, নখ এগুলোর জন্য খুবই কার্যকরী একটি ঔষধ। ওষুধটির নাম হচ্ছে Floriz Tablet, যেটা হচ্ছে এক হাজার, এটা বায়োটিন ইউএসপি। এটা বিশেষ করে চুল পড়া বা চুল নরম হয়ে যাওয়া বা নতুন চুল গজানোর জন্য ব্যবহার করা হয়। অনেক পুরুষের দেখা যায় যে টাক হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রেও এটি প্রযোজ্য। আবার দেখা যায় অনেকের নখ দুর্বল, ভঙ্গুর বা নরম হয়ে গেছে, সেজন্য এটি ব্যবহার করা হয়। এটা অনেক ক্ষেত্রে একজিমা ও চর্মরোগের জন্য ব্যবহার করা হয়। বিশেষ করে যাদের পুরুষের চুল পড়ে যাচ্ছে, নতুন চুল গজানোর জন্য এটি ব্যবহার করা হয়। এই ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া তেমন নেই, কিন্তু প্রতিটি ঔষধ আমাদের একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। এটি বিশেষ করে পুরুষদের জন্য ব্যবহার করা হয়, মহিলারাও খেতে পারবেন। এটির সেবনবিধি হচ্ছে যারা পূর্ণবয়স্ক তাদেরকে প্রতিদিন একটি থেকে তিনটি ট্যাবলেট খেতে পারবেন এবং যারা যাদের বয়স কম বা রোগের ধরন অনুযায়ী এগুলার তারতম্য হয়ে থাকে। তো আমি মনে করি এটা খুবই একটি গুরুত্বপূর্ণ ঔষধ। একজন রেজিস্টার্ড চিকিৎসককে জানিয়ে আপনার সাথে এই ঔষধটি সুইট করে কি না আপনি দেখে খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, শরীরের যত্ন দিবেন এবং সবসময় স্বাস্থ্য সচেতন থাকবেন।